স্কুল হচ্ছে একটা পবিত্র স্থান, আমরা জানি। এমন একটা জায়গা, আমরা সবসময় বলি এটা তো ইনস্টিটিউশন, কিন্তু মন্দিরের মতো। এবং এরকম একটা পবিত্র স্থান থেকে আমাদের জীবনের যে ভিত্তি, সেটা প্রতিষ্ঠিত হয়। এই কারণেই স্কুলের সাথে একটা, মানে, বলতে গেলে যে নিবিড় একটা নাড়ির যে টান মানুষ সবসময় অনুভব করে, যে কোনো স্কুল থেকে, যে স্কুল থেকে পাশ করুক, সে ছোটবেলার, সে প্রাইমারি সেকশনই হোক, সেকেন্ডারি হোক, হায়ার সেকেন্ডারি হোক, যে কোনো জায়গায় সে কলেজ লাইফেও যদি কেউ পড়াশোনা করে, সে কলেজের তার সাথে একটা নাড়ির টান হয়ে যায়। সেই সব দিনগুলোর একটা নস্টালজিক ফিল করার একটা অবস্থা দাঁড়ায় সবার। আমাদের ত্রিপুরা সরকার আমরা চাই যে গুণগত শিক্ষা এখানে সব মানুষ পাক, এবং সেই চেষ্টা আমরা করছি। এবং ত্রিপুরার যে রিসোর্স, বিশেষ করে প্রাকৃতিক, বনজ এবং উদ্যানজাত যে সম্পদ আছে, সেগুলোকে কাজে লাগিয়ে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে স্কুলের ছাত্রছাত্রীদের এবং কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে আমরা গুণগত শিক্ষার পাশাপাশি সেটাও আমরা যাচ্ছি। আমরা সবসময় জানি মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল ইন্ডিয়ার কথা বলেন, এবং সেই ডিজিটাল যুগে স্কুলের মধ্যেও আমরা সেই ব্যবস্থাপনা আমরা করছি এবং তার কর্মযজ্ঞ সমস্ত দেশ জুড়ে যেভাবে চলছে, ত্রিপুরাতেও আমরা ডিজিটাল ক্লাস থেকে আরম্ভ করে সব দিকে আমরা চেষ্টা করছি এবং সেটা মানে সময়ের যে ডাক, সেই সময়ের সাথে আমরা পাল্লা দিয়ে আমরা চলছি। আমরা জানি যে স্কুলের একটু আগে আমাদের মেয়েরা যেভাবে এখানে নৃত্য পরিবেশন করলো, গানও গেয়েছে এখানে, তো এর মধ্যে যে সাহিত্য, সংস্কৃতি ও সৃজনশীল যে কর্মকাণ্ড, তার বিস্তার একমাত্র এইগুলোর মধ্যেই সেটা সম্ভব এবং তাতেই করে কিন্তু শিক্ষার পূর্ণতা লাভ করে। সাহিত্য ও সংস্কৃতি যদি ডেভেলপ হয় এবং সেটা স্কুলের মধ্যে যখন ডেভেলপ করে, তার মধ্যে প্রকৃত শিক্ষারও বিকাশ ঘটে, আমরা সবাই জানি। আমি এখানকার আজকের 75 বৎসর যে পূর্তি উদযাপন, নিঃসন্দেহে এটা একটা স্মরণীয় ঘটনা। দেখতে দেখতে 75টা বছর কিভাবে এই স্কুল স্থাপন হলো, সে বিষয়ে এখানে আমাদের মাননীয় ডক্টর স্বপন চন্দ্র মহোদয় এখানে আলোচনা রেখেছেন। আমরাও কিন্তু দেখেছি ওরিয়েন্ট চৌমুহনীতে স্কুল, বেড়ার ঘর ঠিকই আমরাও দেখেছি সেটা। আমাদেরও সৌভাগ্য হয়েছিল, আমরা খুবই ছোট তখন আমরা যেতাম। আমাদের স্বর্গীয় দ্বিজেন্দ্রের বাড়ির মধ্যে স্কুলটা স্থাপন হয়েছিল। অনেক স্কুল, এই স্কুলের মধ্যে অনেক লোক যারা পড়াশোনা করেছে এবং ওই স্কুলের যিনি আজকে একজন বর্তমান যিনি প্রাক্তন প্রধান শিক্ষক, ওনাকে সম্বর্ধনা দিয়েছিলেন, কিন্তু প্রথম যে প্রধান শিক্ষক ছিলেন ওনার নাম হচ্ছে ধ্রুবদাস ভট্টাচার্য মহোদয়। আর ওনার যে আমাদের শ্রী নৃপেন কুমার চন্দ্র, যাকে কালুদা বলে আমরা সবাই জানি, কালু চন্দ্র, ওনার কৃতি সন্তান এখানে বক্তব্য রেখেছেন কিভাবে বিশেষ করে এই এলাকার যে ভূমি কিভাবে মালিক মালদার সাহেবের কাছ থেকে খুব অল্প মূল্যে এই জমিটা নেওয়া হয়েছে এবং যারা ওই সময় পরিচালন কমিটিতে ছিলেন তাদেরও হেল্পের মাধ্যমেই এই স্কুলটা আজকে এখানে সম্ভব হয়েছে। 2015 সালের ডিসেম্বর মাসে এখানে পঠন পাঠন শুরু হয় এবং তৎকালীন 1958 সালের 18ই নভেম্বর তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী মেহেরচাঁদ খানার হাত ধরে এই বিদ্যালয়ের পাকা ভবন ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। এখানে প্রচুর এই স্কুল থেকে আমাদের সামনে অর্জুন পুরস্কার প্রাপ্ত আমাদের সামনে এখানে এসেছেন, ওনাকে সম্মাননা প্রদর্শন করা হয়েছে। সবার পরিচিত মুখ, অর্জুন পুরস্কার প্রাপ্ত শ্রী মন্টু দেবনাথ, আমরা জানি ওনাকে কত বড় জিমন্যাস্ট উনি ছিলেন। তাছাড়া শ্রী নারায়ণ দেবনাথ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এই স্কুলেরই ছাত্র, যিনি পদার্থবিদ্যা ফিজিক্সে 100-এ 100 পেয়েছেন এবং এটা একটা নজির স্থাপন করেছেন। শ্রীমতী স্বরূপা বণিক ত্রিপুরা বোর্ডের দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় 2020 সালে কমার্সে বাণিজ্য বিভাগে প্রথম স্থান দখল করে। এবং তাছাড়া এই স্কুলের যে রেজাল্ট, আমার কাছে যে ডাটা আছে, প্রায় 85 থেকে 95% শতাংশ পাস করে। অর্থাৎ এখানকার যারা স্কুল শিক্ষক শিক্ষিকারা আছেন, তারা কিভাবে ওনাদের যে স্টুডেন্টদের কিভাবে পড়ান, তার কিন্তু একটা সম্যক ধারণা আমাদের মধ্যে চলে এসেছে। এই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 700, যা শুনলাম আমি। এখানে আমি জানি অনেক সমস্যা আছে।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Luvkush Kachchi Ghani Mustard Oil.
ত্রিপুরার পরিবেশক Ghosh Trading Company, NS Road, Agartala. Mobile 9436489735.
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।